রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে নাস্তিক সমাজ তারা খুব বেশি হাসি ঠাট্টা করে এবং এই পৃথিবী নিয়ে তারা ব্যস্ত থাকে, তাই তারা এই কোরআনের ধারে কাছেও আসতে চায় না। আর এই হাসি ঠাট্টা তারা মনে করে এটি তাদের জন্য এই পৃথিবীতে দরকার, তাই তারা হাসি ঠাট্টা করে জীবন কাটায়। আর যখন স্পষ্ট সত্য তাদের সামনে আসে তখন সেটা তারা এড়িয়ে চলে। আর এই কথাগুলি কোরআনে আমরা তিপ্পান্ন নম্বর সূরা আর নাজম এর ছাপ্পান্ন থেকে বাষট্টিতে দেখে নিতে পারবো। এখানে আল্লাহ বলছেন, হাযা নাযীরুম মিনান নুযুরিল উলা আজিফাতিল আজিফা লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা আফামিন হাযাল হাদিসি তাজাবুন ওয়া তাদহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুন ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু। আল্লাহ বলছেন, হাযা নাযীরুম মিনান নুযুরিল উলা, রাসূল করিমের ব্যাপারে ইনি তো আগেকার সতর্ককারীদের মতোই একজন সতর্ককারী, যা শিগগিরই আসার কথা তাই তো এসেই পড়বে খুব তাড়াতাড়ি। আল্লাহ ছাড়া আর কেউ সে সে জিনিস ফিরিয়ে রাখার মতো নেই। অথচ তোমরা কি এই হাদিসের ব্যাপারে অবাক হচ্ছ? আর তোমরা এখন শুধু হেসেই যাচ্ছ, আর তোমরা কাঁদতেই চাচ্ছ না, আর তোমরা বড়াই করে বেড়াচ্ছ। তোমরা সবাই আল্লাহ তাআলার দরবারে সেজদা করো আর তার ইবাদত করতে থাকো। তো পৃথিবী শুধুমাত্র হাসার জন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেননি, আল্লাহ তাআলার শাস্তি রয়েছে। সেই শাস্তিগুলিকে আমরা জেনে সেইগুলি নিয়ে আমাদের সন্ত্রস্ত থাকতে হবে। আর যত বেশি কাঁদা যায় সেই শাস্তি থেকে ভয় করে আল্লাহ তাআলার কাছে যত বেশি ক্রন্দন করা যায়, সেটি হচ্ছে মূলত কোরআনের শিক্ষা। কারণ এই পৃথিবীতে যদি আমরা আল্লাহ তাআলার নিয়ম মতে চলে আমাদের জীবন শেষ করে পরকালে যেতে পারি, অবশ্যই সেদিন আমাদের শুধু হাসি আসবে আর শুধু আনন্দে উৎফুল্ল এবং উল্লাসে আমরা থাকতে পারবো। তাই শুধু দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত থাকলে হবে না, কারণ আমাদের এই পৃথিবীও দরকার, পরকালও দরকার। তবেই তো আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিনহুম মান ইয়াকুল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মানুষের মধ্য থেকেই কিছু সংখ্যক মানুষ তারা আল্লাহকে বলছে যে আল্লাহ আমাদের দুনিয়ার জীবনে কল্যাণ দিন, পরকালেও আমাদেরকে কল্যাণ দেবেন এবং আগুন থেকে বাঁচাবেন। তো শুধু দুনিয়া নিয়ে আমাদের পড়ে থাকলে হবে না, আমাদের পরকাল নিয়েও চিন্তা করতে হবে। এটি মূলত কোরআনের শিক্ষা।